এই একটা ডায়মন্ডের রিং নিয়ে আসলাম। আসলে বন্ধুরা দেখা যাক তাহলে এটা কেমন রিং। এটা কিন্তু টুনটুনি আছে না দাদা, আপনার কি ছোট হয়ে গেছে? মানে শীতের দিনের মতো আর কি, ওই যে গরু গোসল করাইতে গেলে যেমন পোতারা ছোট হয়ে যায়, ঠিক আছে, এমন হয়ে গেছে, চিন্তাই নেই কোনো, ঠিক আছে। আপনার জিনিস যতই ছোট থাক আপনি এই কনডম ব্যবহার করতে পারবেন। কয় ইঞ্চি আছে? এক ইঞ্চি আছে, দুই ইঞ্চি আছে, তিন ইঞ্চি, সমস্যা নেই কা। এবার বলটা যতটুকু আপনার প্রয়োজন ততটুকু আপনি ব্যবহার করবেন। দেখছেন এই জিনিসটা এসে একবারে ছোট সাইজ। অনেকে আমাদের কাছে ফোন করে বলেন আমার জিনিসটা একদম দুই ইঞ্চি, সেজন্য কি করতে পারি? সেজন্যই আপনারা এটা ব্যবহার করেন। এটা থিকনেসটা অনেক মোটা। আর যাদের নিয়ে চার পাঁচ সাড়ে তিন আছে তারা এই জাতীয় প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন। এগুলো একটু লং টাইপের, যেমন ধরেন আপনার সাড়ে চার পাঁচ আছে, ঠিক আছে, যত বড় থাক তার থেকে সময়, কিন্তু মিনিমাম সাইজ থাকতে হবে সাড়ে চার। সাড়ে চার হইলে আপনি এই জাম্বো কন্ডমটা ব্যবহার করতে পারবেন। এই জাম্বো কন্ডমটার মধ্যে ফলাফল কি পাবেন, ঠিক আছে, ফলাফলটা হচ্ছে এটা, যেমন এটা ঠিক এইভাবে বলটি আপনারা পরবেন, এটা মাথা বড় দুই ইঞ্চি, দুই ইঞ্চি মাথা বড় থাকাতে আপনি যেই সাইজেই পরবেন আপনার জিনিস। আর যদি কাছে সঙ্গমে যালে হয়ে যাবে, সেকেন্ড দেখবেন একবারে তছনছ করে ফেলবেন, ভূমিকম্প ছুটিয়ে ফেলবেন, ঠিক আছে, এটির মাধ্যমে। আর এখনকার মেয়েরা কিন্তু চায় একটু বড় সড়ো মোটা হইলে খুশি হয়, এবং ভূমিকম্প না ছুটাইতে পারলে, ঠিক আছে, যদি ম্যাক্স ছুটান তাহলে লাভ নাই কা, ঠিক আছে, কোনো লাভ নাই কা। তো এটির মাধ্যমে আপনি পুরো একটা ভূমিকম্প ছুটে ফেলতে পারবেন। এটি যারা নিয়ে ধরেন দুর্বলতায় হতাশায় ভুগতেছেন, আজই অর্ডার করুন, আজই অর্ডার করে এগুলো আপনারা সংগ্রহ করে আপনারা সংসারে ফিরিয়ে আনেন শান্তি সুখ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।